অনেক প্রবাসী ভাই আছে বিদেশে থেকে পরিকল্পনা করতেছে যারা খামারে আসবে, কিংবা দেশে আসছে ওনারা চিন্তা করতেছে খামার ব্যবসায় আসবে। এবং আমাদের দেশে অনেক শিক্ষিত যুবক তরুণরা চিন্তা করতেছে যে খামার ব্যবসা, লেয়ার মুরগির খামার পরিচালনা করতে চাইলে কেউ যদি ছোট থেকে শুরু করবেন নাকি বৃহৎ পরিসরে প্রথম অবস্থায় শুরু করবেন, সকল কিছুই আজকে বিস্তারিত আপনাদের সামনে নিয়ে আসব। সুপ্রিয় খামারি ও কৃষক উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন যে খামারটাতে আসছি, এই খামারের পরিচালক আমার প্রিয় ভাই দীর্ঘ 2 যুগেরও বেশি সময় ধরে খামার পরিচালনা করে আসতেছেন। আপনারা যারা নতুন করে খামার শুরু করতে চাচ্ছেন এবং অনেক ভাই আমার প্রবাসী আছেন, প্রবাস থেকে এসে খামার ব্যবসায় আসার চিন্তা ভাবনা করতেছেন, যারা নতুন করে এলাকার যুবক, দেশের যুবক ভাইয়েরা নতুন করে খামার ব্যবসায় আসতে চাচ্ছেন, আপনারা কিভাবে খামার ব্যবসায় আসবেন, ঠিক কোন জায়গা থেকে শুরু করলে আপনারা সফল হইতে পারবেন, ছোট থেকে শুরু করবেন নাকি বৃহৎ পরিসরে প্রথম অবস্থায় শুরু করবেন, সকল কিছুই আজকে বিস্তারিত আপনাদের সামনে নিয়ে আসব। সেজন্য আপনাদেরকে একদম শুরু থেকে পুরো ভিডিওটা আপনার দেখতে হবে। এখন আমরা চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত ভাই, যেই ভাই এই খামারের পরিচালক আমাদের প্রিয় হেলাল ভাইয়ের কাছে। আপনারা বিস্তারিত জানতে পারবেন হেলাল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে ভাই আপনার কাছ থেকে বিস্তর অনেক কিছু জানার জন্য আসছি। যারা আসলে অনেক প্রবাসী ভাই আছে বিদেশে থেকে পরিকল্পনা করতেছে যারা খামারে আসবে, কিংবা দেশে আসছে ওনারা চিন্তা করতেছে খামার ব্যবসায় আসবে, এবং আমাদের দেশে অনেক শিক্ষিত যুবক তরুণরা চিন্তা করতেছে যে খামার ব্যবসায় আসবে। আসলে এই যে একটা বড় একটা সেক্টর, এই সেক্টরে আসলে ঠিক কোন জায়গা থেকে শুরু করতে হবে এবং ঠিক কিভাবে শুরু করলে আসলে সফলতা পাবে আর কি, এই সকল কিছু আজকে আপনার কাছ থেকে ধাপে ধাপে আমরা জেনে নিব। প্রথমে জানবো হচ্ছে ভাই, লেয়ার মুরগির খামার পরিচালনা করতে চাইলে কেউ যদি লেয়ার ব্যবসায় আসতে চায় তাহলে ঠিক কত পিস মুরগি দিয়ে শুরু করলে ভাই ভালো হবে?
আমি আমার শুরুটা করছিলাম 500 পিস মুরগি দিয়ে। এটা আপনার 2001 সালে। আমি 2000 সালে আয় পাশ করছি। পাশ করার পরে আপনার যখন আমি ডিগ্রিতে অ্যাডমিশন নিছি, এই নেওয়ার শুরুতেই কিন্তু আমি আমার মুরগির খামারটা কিন্তু করছি।
আপনার পড়াশোনা চলাকালীন আপনি খামার ব্যবসায় চলে আসছেন।
হ্যাঁ, পড়াশোনা চলাকালীনই আমি খামার ব্যবসা শুরু করছি 500 মুরগি দিয়া। হয়তোবা তখন আমার 500 মুরগির সক্ষমতা ছিল না। আজকে খামার সম্পর্কে যতটুকু বুঝি তখন তো আমার ততটুকু অভিজ্ঞতা ছিল না। পূর্বের অভিজ্ঞতা আর বর্তমানের অভিজ্ঞতা কিন্তু এক না। আজকে যে ধরনের রোগ ব্যাধির কথা শুনতেছি ওই ধরনের ধারে কাছেও ছিল না আগে। এখন দিন যত যাচ্ছে তত নতুন নতুন রোগ হচ্ছে। এজন্য আমাদের অবশ্যই জানাশোনার দরকার আছে। আমাদের প্রথম কাজটাই হলো যে নতুন যারা আছেন কৃষি উদ্যোক্তা এবং তরুণ তরুণী বেকার যারা আছেন, আপনারা যারা খামার করতে চান, আপনাদের প্রথম কাজটা হলো আপনারা প্রাণী সম্পদ অফিস প্রশিক্ষণ নেবেন।
যদি এইখানে সম্ভব না হয় তাহলে আপনি যুব উন্নয়ন থেকে একটা প্রশিক্ষণ নেবেন। এর পরবর্তী যে কাজটা হলো, আপনি আপনার এলাকার আশপাশের অভিজ্ঞ খামারিদের মতামত আপনি নেবেন যে আপনি ঘরটা কিভাবে করবেন, খাবার দাবার কিভাবে খাওয়াইবেন, মুরগিগুলা কোনগুলা সংগ্রহ করবেন, সব কিছু এই পরিকল্পনাটা আপনাকে কিন্তু বাস্তবায়ন করতে হইব। আর হুট করে যদি আপনি চিন্তা করেন যে আমার পকেটে টাকা আছে, বাজারে সব জিনিস আছে, তাইলে কিন্তু পকেটে আর টাকা থাকবো না, সব কিছু যাইব জলে। এই জন্য সঠিক পরিকল্পনা নিতে হইব আর ছোট করে শুরু করতে হইব। তাহলে
দর্শক, ভাই যেটা বললো, যারা খামারে আসতে চান তাদের সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে সঠিক একটা পরিকল্পনা করবেন, তারপর হচ্ছে যুব উন্নয়ন আছে ওইখান থেকে একটা প্রশিক্ষণ নেবেন, এবং যারা দীর্ঘদিন যাবৎ খামার পরিচালনা করে আসতেছেন তাদের থেকে নিবিড় পর্যবেক্ষণে একটা সুন্দর পরামর্শ নেবেন। সকল কিছু মিলিয়ে তারপর স্বল্প পরিসরে খামারে ব্যবসায় নামবেন। এখন ভাই হচ্ছে যে আপনার 50 মুরগি বা 100 মুরগি বা 500 মুরগি দিয়ে যদি শুরু করতে চায়, সেক্ষেত্রে এখন হচ্ছে জিরো বাচ্চা থেকেও শুরু করা যায়, আবার আমরা জানি পুলেট মুরগি দিয়েও শুরু করা যায়। এখন নতুন যে উদ্যোক্তা ভাই ব্যবসায় আসতে চাচ্ছে তার জন্য কোনটা ভালো হবে? জিরো দিয়ে শুরু করলে ভালো হবে নাকি পুলেট দিয়ে?
উনি জিরো দিয়া শুরু যদি করে তাহলে ওনার জন্য ব্যয়টা হবে অনেক বেশি। আপনার 400 টাকার নিচে কিন্তু কোনো ভ্যাকসিন নাই।
আচ্ছা,
আর এমনি আপনার 8, 9, 10 হাজার টাকা পর্যন্ত বিভিন্ন ভ্যাকসিনের জাত ভেদে দাম আছে। তো উনি যে 50টা মুরগি দেওয়া শুরু করব বা 100টা মুরগি দেওয়া শুরু করব, এই ভ্যাকসিনগুলো তো ওনার সক্ষমতার ভিতরে থাকবে না। আর যারা পুলেট ব্যবসার সাথে জড়িত তারা তো সকল ভ্যাকসিন দিয়া আপনার মুরগিগুলি আপনার করে, তাদের কাছ থেকে 50টা বা 100টা মুরগি উনি সহজেই সংগ্রহ করতে পারবে। তাইলে মোটামুটি আমার মনে হয় আর কি যে নিরাপদ হবে। পরবর্তী যখন সে এই 50টা মুরগি যখন লালন পালন করে যখন তার একটা অভিজ্ঞতা হলো, তখন সে একটু বাড়াইয়া করবো, 500 পিসের খামার করবো নয়তো বা 1000 পিসের খামার করব, তখন সে ভালো করতে পারবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এখন যেটা হচ্ছে, যারা নতুন শুরু করবে তারা যদি জিরো বাচ্চা থেকে শুরু করে তাহলে এখানে অনেক ভ্যাকসিন লাগবে। দেখা গেছে 100 মুরগির জন্য ভ্যাকসিন ওইভাবে আসলে ব্যয়বহুল হয়ে যাবে। যেন ভাইয়ের পরামর্শ হচ্ছে যারা নতুন করে খামারে আসবে তারা যেন 50 বা 100 যেটা দিয়ে শুরু করে, যদি পুলেট দিয়ে শুরু করে তাহলে হচ্ছে এই ভ্যাকসিনের যে বিড়ম্বনাটা ওইটা নতুন খামারিকে পোহাতে হবে না, এবং স্মুথলি খামারটা বিষয়ে এই যে 50 বা 100 মুরগি দিয়ে শুরু করলে একটা অভিজ্ঞতা সঞ্চয় করতে পারে। অভিজ্ঞতা সঞ্চয় করার পর উনি আসলে 500 বা 1000 পরের ধাপে পরের স্টেজে যেতে পারবে আর কি। এখন ভাই 50 বা 100 মুরগি পালনের জন্য কি নতুন করে ঘর তৈরি করবে নাকি এটার জন্য আরো কোনো পরামর্শ?
এই মনে হয় শহরে অনেক জায়গায় আছে যে অনেক লোকের আপনার ছাদ ফাঁকা আছে, সে ইচ্ছা করলে ছাদে 50 পিস মুরগি পালন করতে পারে, একটু পরিবেশ পরিস্থিতি কইরা। আর আমরা যারা গ্রামে আছি প্রত্যেকের বাড়িতে কম আর বেশ আপনার পরিত্যক্ত কিছু বাড়ি ঘর আছে যে পড়ে রয়েছে, এটার একটু সংস্কার করে এটার মধ্যেও করতে পারে। আর এমনি যদি আপনার 50 পিস মুরগি দিয়া যদি ঘর করতে চায় তাহলে 50 পিস মুরগির একটা ঘর করলে সব কিছু সহ 7,000 টাকার মতো লাগবে। আর যদি আপনি 100 পিসের জন্য যদি আপনি করেন, ফ্লোরে না ফেললে যদি খাঁচায় পালন করেন তাও আপনি করতে পারেন। গড়টা করতে 100 পিস মুরগির আপনার 15,000 টাকার মতো খরচ হবে।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে 100 মুরগি যদি নিয়ে পালন করতে চায়, 100 পুলেট মুরগি পালনে যদি নতুন করে ঘর নির্মাণ করতে চায়, ঘর খাঁচা সব মিলিয়ে কেমন টাকা লাগতে পারে?
আপনার খাবার ধরেন আপনি সাদা মুরগি যদি সে লালন পালন করে তাহলে 10 বস্তা খাদ্য লাগবো। শুরু থেকে জিরো বয়স থেকে একেবারে প্রোডাকশন পর্যন্ত এই 10 বস্তা খাদ্য খায় গায়ের প্রোডাকশন হইব।
আচ্ছা।
আর যদি লাল মুরগি হয় তাহলে হয়তো বা 11 বস্তা খাদ্য বা 12 বস্তা খাদ্য লাগবো প্রোডাকশনে আসতে। এই খাদ্যের মধ্যে আপনার প্রোডাকশনে চলে যাব। আর এখন তো আপনার এই 100 মুরগির জন্য একটা খাঁচা পাওয়া যায়, 4টা খাঁচা আছে, 100 মুরগি সে পালন করতে পারবে। সর্বোচ্চ আপনার 20,000 টাকার মতো খরচ হবে খাঁচা বাবদ, এই খরচ আর কি
আচ্ছা, যদি ঘর করে তাহলে ঘর বাবদ লাগবে 15,000 টাকা, আর খাঁচায় লাগবে হচ্ছে 20,000 টাকা, 15 আর 20 35,000 টাকা।
20,000 টাকা, 35,000 টাকা।
আর খাবার বা অন্যান্য কেমন টাকা মজুত রাখতে হতে পারে?
খাবারটা ধরেন না আপনার 3,000 টাকা বস্তা যদি আপনি এভারেজে ধরেন তাহলে 12 ব্যাগ খাবার ধরেন 3 12 36,000 টাকা,
36,000 আর হচ্ছে 35,000,
36 আর হলো 35, 71,000 টাকা।
71,000 টাকা।
হ্যাঁ
মোটামুটি 70 থেকে 80,000 টাকার মধ্যে 100 মুরগি দিয়ে শুরু করা সম্ভব।
হ্যাঁ সম্ভব।
আচ্ছা, হুম
আরও আনুষঙ্গিক কিছু খরচ আছে, ধরেন আপনার এই 100 মুরগি যদি সে কমপ্লিট করতে চায় তাহলে মনে হয় নেটা ঘর করলে যদি আপনি নেট লাগাইতে হইব, পর্দা লাগাইতে হইব, ফ্লোর ডালাই দিতে হইব, খাঁচা কিনতে হইব, কিছু টুকটাক ওষুধ কিনতে হইব।
হুম হুম
এখন আপনি যদি ব্যবসাটা আরম্ভ করেন তাহলে একটা কর্মচারীর ব্যয় বাড়ায় এবার মধ্যে ধরতে হইব।
হুম
ধরেন আপনি ন্যূনতম 1,30,000 থেকে 40,000 টাকা লাগবো 100 মুরগি দেওয়া যদি আপনি শুরু করেন।
হুম। দর্শক, আমরা জানলাম 100 মুরগি দিয়ে যদি শুরু করতে চান তাহলে আপনার 1.5 লাখ টাকার মধ্যে আপনি টোটাল বেসটা কমপ্লিট দিতে পারবেন প্রোডাকশন আসা পর্যন্ত। এই হচ্ছে বিষয়। এখন আরেকটা বিষয় যেটা জানবো সেটা হচ্ছে যে খাঁচায় 100 মুরগি খাঁচায় পালন করলে ভালো হবে নাকি খরচ বাঁচায় যদি এরকম ফ্লোরে পালন করে তাহলে ওইটাই আসলে প্রোডাকশনে কোনো তফাৎ আসবে কিনা?
না, প্রোডাকশনে তেমন তফাৎ আসবে না, মানে নিচে নিরাপত্তা একটু কম।
হুম
আবার অনেক সময় আপনার মুরগি ডিম ডুম কিছু ভাঙে, আপনার নিরাপত্তাহীনতার ঝুঁকিতে থাকে।
হুম হুম হুম
মনে হয় আপনার ফার্মের পাশ দিয়ে একটা কুকুর গেল বা শিয়াল গেল, কেক শিয়াল গেল, দেখা যখন আপনার জড়ো হয়ে যেতে পারে তখন পাইলিং হয়ে বেশ সংখ্যক মুরগি মারা যেতে পারে।
হুম।
আর খাঁচায় যদি মুরগিটা থাকে তাহলে কোনো ঝুঁকি নাই, ভালো থাকে, মুরগির রোগ ব্যাধি কম হয়, আলু বাতাসটা সঠিকভাবে পায়, একটা নিরাপত্তার মধ্যে সেই মুরগিগুলি থাকে।
আচ্ছা, এখন যেটা জানলাম সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন ভাই, ফ্লোরে পালন করা এবং হচ্ছে খাঁচায় পালন করার মধ্যে কি কি পার্থক্য। প্রোডাকশনে তেমন কোনো পার্থক্য হবে না, পার্থক্য যেটা হবে মুরগির ডিম ভেঙে যেতে পারে বা শিয়াল টিয়ালে ধাওয়া দিলে কিছু মুরগি নষ্ট হয়ে যেতে পারে। আর এই জন্য ফ্লোরের তুলনায় ভাই যেটা বলছে খাঁচায় অনেক বেশি নিরাপদ, এই হচ্ছে বিষয়। আর একটা বিষয় হচ্ছে ভাই, পোলেট মুরগি কি আপনার সকল ভ্যাকসিন দেওয়া এখন বাংলাদেশে অ্যাভেলেবেল তো পাওয়া যাচ্ছে নাকি?
পাওয়া যায়। আবার আমরা যারা পুলেট ব্যবসার সাথে জড়িত, আমাদের মধ্যেও কিছু আমরা মিথ্যাবাদী লোক আছি, ভ্যাকসিন না দিয়াও বলি যে ভ্যাকসিন দিছি। এখন ঘটনাটা হলো আপনি সেটা কিভাবে বুঝবেন যে ভ্যাকসিন দেওয়া, আরও কিছু ঝামেলা আছে, বয়স নিয়ে কিছু মিথ্যাবাদিতা করে। তো এই জন্য আপনার প্রথম কাজটা হলো আপনার পোলট্রি শেডে যে কোনো আশপাশে যায় আগে 10 মিনিট আপনি একটু ঘোরাফেরা করবেন, মুরগির গতিবিধিগুলি লক্ষ্য করবেন, কি অবস্থা আছে মুরগিগুলো দেখবেন। যদি আপনার মুরগিগুলো দেখেন যে একেবারে শতভাগ সুস্থ আছে, পিওর আছে, তাহলে আপনি মনে করতে পারেন যে মুরগিতে ভ্যাকসিন দেওয়া আছে। নয়তো বা ভ্যাকসিন যে এর মধ্যে দেওয়া আছে আপনার কাছে তো আর মাপার কোনো চাবিকাঠি নাই, এটা আপনি বুঝবেন না।
না।
ভ্যাকসিন দিয়েও কিন্তু এখন মুরগি শতভাগ সুস্থ রাখা যায় না, তো ওই হিসাবে ভ্যাকসিন না দেওয়া কিন্তু মুরগি সুস্থ রাখার কিন্তু কোনো অপশন নাই। আরেকটা ব্যাপার হলো আপনি যদি পুলেট মুরগি কেউ যদি ক্রয় করতে চায় তাহলে যে কোনো খামারে যায়, বয়স অনুযায়ী ওজনের একটা চার্ট আছে, সেই ওজনের চার্টটা যদি সে ফলো করে এবং মুরগি যদি 10টা মুরগি সে ওজন করে, তাহলে সে এটা বুঝতে পারবো যে মুরগিটার প্রকৃত বয়স কয় সপ্তাহ, এখানে কি কোনো মিথ্যার আশ্রয় প্রশ্রয় আছে কিনা সে এটা বুঝতে পারবে।
এখন যারা পোলেট মুরগি দেওয়া শুরু করবেন, পোলেট মুরগি আসলে কিভাবে বুঝবেন সকল ভ্যাকসিন দেওয়া কিনা, এই বিষয়ে হেলাল ভাই বিস্তারিত বলছে যে পুলেট মুরগি কেনার আগে আপনার দেখতে হবে মুরগির বয়স অনুযায়ী ওজন ঠিক আছে কিনা, সকল ভ্যাকসিন দেওয়া থাকলে মুরগিগুলো সুস্থ উৎফুল্ল থাকবে। আপনি 10টা মুরগি যদি পর্যবেক্ষণ করেন তাহলে যদি আপনি একজন অভিজ্ঞ খামারির পরামর্শ নেন তাহলে আসলে বুঝতে পারবেন যে। এবং আরেকটা বিষয় যেটা লক্ষ্য রাখতে হবে এবং সাবধানতা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে যারা দীর্ঘদিন যাবৎ পুলেট ব্যবসার সাথে জড়িত এবং সুনামের সাথে ব্যবসা করতেছে, আপনার উচিত হবে, আমাদের উচিত হবে ওই স্বনামধন্য ব্যবসায়ী যাদের অনেক রিভিউ ভালো, যারা অনেক দিন ধরে পুলেট মুরগি বিক্রি করতেছে এবং খামারির কাছ থেকে ভালো ফিডব্যাক পাচ্ছে, এবং ওই সকল পুলেট ব্যবসায়ী ভাইদের কাছ থেকে আসলে মুরগি প্রথম অবস্থায় সংগ্রহ করা, তাহলে লস হওয়ার সম্ভাবনা আপনার নাই, ইনশাল্লাহ আপনি সফল হইতে পারবেন পুলেট মুরগি দিয়ে।
জি জি,
এখন সর্বশেষ যে আর একটা বিষয় জানবো সেটা হচ্ছে আপনার এই ধরেন আপনি পুলেট মুরগি দীর্ঘদিন যাবৎ পুলেট ব্যবসার সাথে জড়িত, আপনার কাছ থেকে যদি কোনো খামারি ভাই ফোন করে বা যোগাযোগ করে যে ভাই আমি 50 পিস মুরগি নিতে চাই বা 100 পিস মুরগি নিতে চাই, তাহলে কিভাবে নিতে হবে?
এটা আমার কাছে নিতে পারবে মুরগি, সে দিব। আমরা বলে থাকি যে 50 পিস থেকে 10,000 পিস আমরা সাপ্লাই দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমাদের কাছে মুরগি সবসময় থাকে। তো আমাদের অপশনটা হলো আমরা মুরগি ডেলিভারি দিই না, কারণ ডেলিভারির মধ্যে এই অনলাইনের মধ্যে কিন্তু যেমন প্রচারণা আছে তেমনি কিন্তু প্রতারণাও কিন্তু আছে।
হ্যাঁ,
আগে টাকা নিয়ে পরে ফোন ধরে না, ব্লক করে দেয় মোবাইল নাম্বার।
হ্যাঁ, আমরা ফেসবুকে অনেক তথ্য দেখতে পাই, অনেক পোস্ট দেখতে চাই যে অগ্রিম পেমেন্ট নিয়ে মুরগি দিচ্ছে না খামারিকে, সেক্ষেত্রে নতুন খামারি কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছে এবং লসের সম্মুখীন হচ্ছে।
হ্যাঁ, তো এই জন্য মনে নেন না কিছু কিছু জায়গায় আমাদের পাঠানোর মতো সক্ষমতা থাকার পরেও আমরা কিন্তু মুরগি পাঠাই না এবং বলি না যে আমাদেরকে অগ্রিম 10 টাকা দেন। উনি যদি মুরগি নিতে চায় আমাদের খামারের মধ্যে আসবে, মুরগি দেখবে, সুস্থতা অসুস্থতা দেখা যদি ওনার কাছে ভালো লাগে তাহলে উনি নিবে।
অন্যথায় কোনো ব্যবস্থা নাই।
একদম খামার পরিদর্শন করে মুরগি নেওয়ার মধ্যে তো আরেকটা সুবিধা আছে ভাই, যেটা হচ্ছে একদম খামারি স্বচক্ষে দেখে নিতে পারবে যে মুরগিটা কেমন, মুরগি কি পরিমাণ টাকা দিচ্ছি সেই অনুযায়ী আমি কি মুরগিটা ভালো পাচ্ছি কিনা, একদম দেখে একদম নিজের মতো করে যত্ন করে ওনার খামার পর্যন্ত নিয়ে যেতে পারবে। এটাও একটা সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সেজন্য ভাইয়ের পরামর্শ হচ্ছে যদি ভাইয়ের কাছ থেকে আপনারা মুরগি নেন, একদম খামারে আসবেন, আইসা দেখা পছন্দ কইরা ভালো লাগলে তারপর ভাইয়ের কাছ থেকে টাকা দিয়ে নিবেন। অগ্রিম কোনো 10 টাকাও দিতে হবে না ভাইয়ের কাছ থেকে মুরগি নিলে। এই হচ্ছে বিষয়। এখন খামার শুরু করবেন, সকলের প্রতি দোয়া রইল, আপনারা সফল হন, খামার ব্যবসায় আসেন ইনশাল্লাহ। সকলের জন্য দোয়া রইল, সফলতা কামনা করছি সবার। আসসালামু আলাইকুম।